ওলা না জি, এর লাগে উলামায়ে কেরামরা সম্মান করার নির্দেশ নবীজি দিছে। আল্লাহর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, আকরিমুল উলামা ফাইন্নাহুম ওয়ারাসাতুল আম্বিয়া। আমার উম্মতের উলামা হকলরে তোমরা সম্মান করিও, কেননা এরা হইল গিয়া নবী হকলর উত্তর সুরি। যখন সুবহানাল্লাহ। অন্য হাদিসের মধ্যে আল্লাহ রাসূল ফরমান, মাজালিসুল উলামা, উলামায়ে কেরাম হকলে যে মজলিসের মধ্যে বয়ান দান করেন, কোরআন সুন্নাহর আলোকে আলোচনা করেন, এটা সাধারণ কোনো জায়গা নাই। আল্লাহ রসুলে ফরমান, এটা হইল এই দুনিয়ার মধ্যে আল্লাহর জান্নাতের বাগান, রিয়াদুল জান্নাহ। উলামার মজলিস আল্লাহর কাছে জান্নাতের বাগান। জোরে কোন সুবহানাল্লাহ। হয়তো আমি অজ্ঞ অশিক্ষিত ছোট্ট এক মানুষ, আমার ইলিম কালাম কিচ্ছু নাই, কিন্তু এখানে বড় বড় বিজ্ঞ উলামায়ে কেরাম ওলাইতরা আপনারা সামনে বয়ান উপস্থাপন কররা, এর লাগে এইটার মর্যাদা আমরা বুঝা লাগবে। আমার বন্ধুগণ, এই জায়গার মধ্যে যারা বসবে, আলোচনাগুলো যারা শুনবে, তাদেরকে আল্লাহ পাকের পক্ষ থেকে চারটা পুরস্কারে পুরস্কৃত করা হবে। হাদিস শরীফের মধ্যে এসেছে, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়েন, যারা নাকি এই মজলিসে উপস্থিত হইব, বইব আর কোরআন সুন্নাহর আলোকে আলোচনাগুলো শুনব, ওরা যে চারটা পুরস্কার আল্লাহর পক্ষ থেকে দেওয়া হইব, এর মধ্যে এক নম্বর, ইল্লা হাফফাতুহুমুল মালাইকা ওয়া গাশিয়াতুহুমুর রাহমা ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা ওয়া গাফারাল্লাহু ফীমান ইনদাহ। আল্লাহর নবী বলেন, এই মজলিসে যারা এসে ওয়াজ শুনবে, সেই নিয়তে যারা এসে বসবে, ওদের চতুর্দিকে আল্লাহর রহমতের ফেরেশতারা পরিবেষ্টিত অবস্থায় থাকবে। এই মজলিসে এসে যারা বসবে, কোরআন সুন্নাহর আলোচনাগুলো শুনবে, যতক্ষণ পর্যন্ত বসে থাকবে ততক্ষণ পর্যন্ত ওদের মাথার উপরে আল্লাহর রহমত ঢাকা অবস্থায় থাকবে। ওয়াগাশিয়াতুহুমুর রাহমা, আল্লাহর রহমত করার মাথার উপরে ঢাকা অবস্থায় থাকবো। জোরে কোন সুবহানাল্লাহ। যতক্ষণ পর্যন্ত বইবা আপনারা কেন আলোচনাগুলা শুনবা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা, ওদের দিলের মধ্যে আল্লাহর পক্ষ থেকে জান্নাতি সান্ত্বনা দান করা হবে। যত আপনি চিন্তিত, সন্ত্রস্ত, দ্বিধা বিভক্ত অবস্থায় এই কেন বক্ষ না কেনে, আল্লাহর পক্ষ থেকে আপনার দিলের সান্ত্বনা দান করা হইব। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল ফরমান, চতুর্থ নম্বর পুরস্কার, এই মজলিস শেষ হওয়ার সময় যখন এখান থেকে আপনারা ফিরিয়া বাড়িতে যাইবা, প্রত্যেক বাড়িতে যাওয়ার আগে প্রত্যেকের পিছনের গোটা জিন্দগির সগীরা গুনাহ আল্লাহ মাফ করে দিব।
সব সব মানুষের জীবনের সগীরা গুনাহ আল্লাহ মাফ করে দিব। আপনি বাড়িতে গিয়ে পৌঁছিবার আগে, প্রত্যাবর্তনের আগে, ফিরিয়া যাওয়ার আগে আপনার জিন্দগির সগীরা গুনাহগুলো মাফ। এই লগি এই মজলিসের আমি একদম স্বল্প পরিসরে কইলাম, সামান্য ফজিলত কইলাম, আরো অনেকগুলো আছে। তো এই মজলিসও আমরা বয়ার দরকার আছে না নি? জি আমরা বইতাম নি? জি উনার দরকার আছে না নি? দেখুন, দুনিয়ার কোনো ধর্মর আমরার মতো ওয়াজ মাহফিলের আয়োজন করিয়া তারার ধর্মীয় মানুষসকলরে দিন শিখানো হয় না, দিনের কথাবার্তা শোনানো হয় না। শুধুমাত্র মুসলমান সকলরে ইসলামিক বিভিন্ন পুস্তক পুস্তিকা দিয়ে বা কিতাব আদি তাকিয়া, আর বিশেষ করে কোরআন সুন্নার ওয়াজ এবং আলোচনাগুলো মানুষকে শোনানি হয়। কারণ কিটা? কারণ হইল গিয়া পৃথিবীর কোনো জাতি গোষ্ঠী মানুষ, কোনো ধর্মের মানুষ এমন কোন শয়তানি ওয়াসওয়াসায় হে পড়ে না যেটার দ্বারা তার ধর্ম তার তাকে লোপ পায়। কিন্তু মুসলমান সকলর মুসলমান সকলের লগে আছে দুশ্মন, দুই শ্রেণীর মানুষ মুসলমানের দুশ্মন, দুই জাতি। একটা হইল কি ইনসান আর একটা হইল কি জিন্নাত। ইনসান আর জিন এই দুই গুরু মুমিনের পিছনে লাগানো আছে, কোনো না কোনো সুযোগে মুমিনর ইমান রে লুটিত। এর লাগি মুমিনের ইমানটারে তরুতজা করার লাগিয়া, মুমিনের ইমান ওখানটে ঠিক রাখার লাগিয়া আমরা মাঝে মধ্যে ওলামায়ে কেরাম হলর সভা সভার আয়োজন করিয়া কোরআন সুন্নাহর আলোকে আলোচনা শোনাগুলার খুব দরকার আছে না জি? আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়েন, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাসি মিনাল জিন্নাতি ওয়ান নাস। মানুষের দিল কুমন্ত্রণা ওয়াসওয়াসা ডালে দুই জাতে, একটা হইল কি ইনসান আর একটা হইল জিন্নাত। এই ইনসান আর জিন্নাতের কুমন্ত্রণা আর ওয়াসওয়াসাত থেকে বাঁচার লাগিয়া আমরা ওলামায়ে কেরাম হলের বয়ান শুনতাম আর আমরার ইমানটারে আমরা নতুন বানাইতাম, ইমানটার মধ্যে ইমানটারে এনলাইটেড করতাম, মনোবর বানাইতাম, ইমানটারে আলোকিত বানাইতাম। যার ইমান যত আলোকিত সেই মানুষটা আল্লাহর দরবার তত মকবুল। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহর রাসূলরে প্রশ্ন করাইলে, ইয়া রাসূলুল্লাহ, আমার ইমানটা কতটুকু আছে, মজবুত আছে না দুর্বল? আমার ইমান আছে না গেছে আমি বুঝতাম কিলা? আল্লাহ রাসূল ফরমায়েন, ইজা সাররাতকা হাসানাতুকা ওয়া সাআতকা সাইয়্যাতুকা ফাআনতা মুমিন। যদি কোনো ভালো কাজ করতে তোমার ভালো লাগে, নেক কাজ করতে সময় যদি তোমার মনের মধ্যে খুশি আসে, আর গুনার কাজ করলে পরে তোমার মধ্যে বুড়া লাগে, জানিয়া নিও তোমার মাঝে ঈমান আছে।
এটা ইমানের আলামত। তো আমরা যখন উলামার মজলিসে বইমু, কোরআনের আলোকে আলোচনা শুনবো শুনমু, শোনার পরে আমরা আমরা ইমানের মধ্যে একটা স্ট্রংনেস, একটা শক্তি আমরা ইমানের মধ্যে আইব। আর এই শক্তির বলে শয়তানি ইনসানি অকল কুমন্ত্রণারে আমরা দূরে দূরে ঠেলিয়া এরপরে আল্লাহর ইবাদতের মধ্যে ঝাঁপিয়ে পড়ব। আমরা ইমান আরো সতেজ থাকবো। যত সময় পর্যন্ত আপনার মধ্যে ইমান থাকবে তত সময় আপনি আল্লাহর দরবারে একজন ভালো। আর ইমান হারা হয়ে গেলে এই মানুষটা হয় এই দুনিয়ার সবচেয়ে নিকৃষ্ট। এই দুনিয়ার মানবগুলো যারা রে আল্লাহ জন্ম দিছে এরাই হইল সৃষ্টির সেরা। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের মধ্যে সামনে আল্লাহ পাকের দরবারে উত্তম মানুষ এক গ্রহ হয় আর অধম মানুষ আরেক গ্রহ হয়। খেয়াল করবা, মানুষ হিসাবে তো আমরা সৃষ্টির সেরা নারী জি, মানুষ হিসাবে সৃষ্টির সেরা। আমরার মাথা উপরে দিয়া, আমরার মুখ সামনে দিয়া, আর কোন প্রাণীর দেখবা মাথা উপরে দিয়ে নাই, সব প্রাণীর মাথা নিচে দিয়া। সব প্রাণী যখন খানি খায় চলাফেরা করে তখন মাথা নোয়াইয়া চলাফেরা করে, যখন খানি খায় খানির সামনে তার মাথা নত হয়। আর মানুষ এমন একটা জীব যার মাথা কোনোদিন নত হয় না, না খানির সামনে না কারো অন্য কারো সামনে, শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আল্লাহর সামনে হয়। সুবহানাল্লাহ। এর লাগি আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়েন, ওয়া খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ। ও দুনিয়ার মানুষ, তোমরাও তো দেখো আর আমিও আল্লাহ বয়ান দিয়ার তোমরা শোনো, এই পৃথিবীর তুমি বাদে যা কিছু আমি আল্লাহ বানাইলাম সবগুলারে বান্দা তোমার জন্য বানাইলাম। সুবহানাল্লাহ। প্রকাণ্ড হাতি কত শক্তির অধিকারী, দেখবা বড় বড় গাছগুলা টানিয়া লইয়া যায়, একেবারে হয় না, একবারও হয় না মাহুত রে বলে আরেকটা আরেকটা হাতি লাগাও বা তুমিও তোলা টানো, হয় না। কিন্তু এই এই হাতিটারে পরিচালনা করে ছোট্ট ক্ষুদ্রকায় একজন মানুষ, যেই মানুষটারে যদি একটা লাথি মারে হাতি উঠিয়া দাঁড়াইবার ক্ষমতা নাই। আল্লাহ রাব্বুল আলামিন এই ক্ষমতা মানুষের মধ্যে দিয়া দিছে যে মানুষ যদি আকারে ছোট হয়, প্রকাণ্ড হাতিটারেও এই মানুষ পরিচালনা করে। এই হাতিটারে আল্লাহ মানুষের খেদমতের লেগে বানাইছে। আল্লাহ রাব্বুল আলামিন ফরমান, বান্দারে, সাগর মহাসাগর আকাশ জমিন যত জায়গায় যতগুলা আমি আল্লাহর সৃষ্টি সবগুলাই তোমার জন্য। ওয়াশ-শামসু তাজরি লিমুস্তাকাররিল লাহা যালিকা তাকদীরুল আজিজিল আলীম ওয়াল কমারা কদ্দারনাহু মানাজিলা হাত্তা আদা কাল উরজুনিল কদীম لا الشمس ينبغي لها أن تدرك القمر ولا الليل سابق النهار وكل في فلك ইয়াসবাহুন। ওয়াশ-শামসু তাজরি লিমুস্তাকাররিল লাহা, সূর্য তার নির্দিষ্ট কক্ষপথে চলাচল করে। যালিকা তাকদীরুল আজিজিল আলিম, এটা আল্লাহর দেওয়া তার সেই ডিউটি সে পালন করে। কার খাতিরে? এই দুনিয়ার মানুষের সুবিধার জন্য। ওয়াল কামারা কদ্দারনাহু মানাজিল হাত্তা আদা কাল উরজুনিল কাদিম। লম্বা বয়ান দিতাম না এদিকে। আল্লাহ পাকে ফরমাইতরা সূর্য তার কক্ষপথে পরিভ্রমণ করে, চন্দ্র আল্লাহর নির্দেশ অনুযায়ী সে এক একটা মঞ্জিলে গিয়া অবস্থান করে। এটা কিসের জন্য? এই পৃথিবীর মানুষের সুযোগ সুবিধার জন্য। অন্য আয়াত আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইন, ইন্না জাআলনা মা আলাল আরদি জিনাতাল লাহা লিনাবলুয়াহুম আইয়ুহুম আহসানু আমালা। এই পৃথিবীর তুমি যেদিকে চাও, যেদিকে চাও সেই দিকেই দেখো, যা কিচ্ছু দেখো সবগুলা দিয়েই বান্দা আমি দুনিয়াটা সাজাইলাম। এই পৃথিবীর লাগিয়া এই পৃথিবীটা সুন্দরময় করছি, কিতার লাগি করছি? তোমার মতো মানুষ সকলরে আমি আল্লাহ পরীক্ষা করতাম চাই, ওই পৃথিবীর তাকিয়া তোমরা খেয়ে ভালো আমল লইয়া আমার দরবারে আসতে পারো।